Hello everyone, welcome back to Rimi's Palette. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন বাদে এসেছিলাম এই দোকানটাতে, কারণ হাতে কিন্তু আর মাত্র গুনে কয়েকটা দিন বাকি, তারপরেই শুরু হচ্ছে Ramzan মাস। আর এদেশে Ramzan মাসে বেশ কিছু দোকান আছে যেখানে বেশ ভালো দামে জিনিসপত্র পাওয়া যায়। একটু সন্ধে হতেই বেরিয়ে পড়লাম এই ওজমেনে। বাইরে একটু টুকটাক বৃষ্টি পড়ছিল, কিন্তু বৃষ্টির জন্য তো আর নিজেদের কাজ থেমে থাকবে না, তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম। এদেশে কিন্তু ভীষণ ভালো খেজুর পাওয়া যায়। শুনলে একটু অবাক হলেও হ্যাঁ, এদেশে কিন্তু ভীষণ ভালো খেজুর এবং নানা রকমের ফল পাওয়া যায়, যা আমরা দেশেও পেয়ে থাকি। আশ্চর্যভাবে এদেশে কিন্তু বেশ কিছু দোকান আছে যেখানে আমরা সরস্বতী পুজোর সময় কুলও পেয়েছিলাম। সব ঋতুরই ফল কিন্তু এখানে বছরের সব সময় পাওয়া যায়। আর আমি ঢুকে সবথেকে বেশি আশ্চর্য হয়েছিলাম খেজুর দেখে। খেজুর এই দোকানে সবথেকে বেশি পাওয়া যায় এবং বিভিন্ন প্রকারের পাওয়া যায়। তবে যেহেতু Ramzan মাস চলছে, এত খেজুর দেখে আমি তো অবাক। মিডল ইস্টার্নের এই দোকানগুলোতে কিন্তু Ramzan মাসে বেশ খেজুর আসে, তাই জন্য বেছে বেছে খেজুর নিতে সুবিধাও হয়। প্রত্যেকটা স্বাদ কিন্তু আলাদা রকমের, এক রকমের কিন্তু একদমই নয়। তাই বেছে বেছে বেশ 3-4 রকমের খেজুর নিলে এই সময় কিন্তু বেশ ভালোই লাগে। আর শুনেছি এই সময় যারা বাড়িতে Ramzan পালন করে তাদের কিন্তু দৈনন্দিন খাবারের মধ্যে খেজুর থাকবেই। বাইরের বিভিন্ন দেশগুলো থেকে কিন্তু এদেশে চালও আসে, তাই সবসময় কিন্তু পর্যাপ্ত পরিমাণ চালও আমরা এদেশে পেয়ে থাকি। তবে দেশের মতো স্বাদ না পেলেও কোনো অংশে খারাপ হয় না। বাড়িতে কোনো অনুষ্ঠান পড়লে সবসময় এই দোকানটার কথা মনে পড়ে। একই দোকানের নিচে চাল, ডাল, সব রকম সবজি, মশলাপাতি, তেল সব কিছুই আমরা পেয়ে থাকি। বিভিন্ন রকম লঙ্কা এবং বিভিন্ন রকম মশলা, তাদের আলাদা আলাদা স্বাদ সত্যি ভাবাই যায় না। তবে হ্যাঁ, আমাদের কিছু গোনাগুনতি জিনিস আছে যেটাই আমরা প্রত্যেকবার এসে নিই। এত মশলা দিয়ে রান্নাবান্না হয়ে আর ওঠে না, তাই কিছু মশলা আছে যেগুলো দৈনন্দিন কাজে লাগে, সেই জিনিসগুলোই আমরা এখান থেকে নিয়ে নিই। এই দেশে এসে প্রথম নজরে পড়ল বেশ কিছু হোমমেড কারি পাউডার এই দেশে পাওয়া যায়। বাইরের দেশগুলো থেকে আসে বটে, তবে এদেশের মানুষগুলো কিন্তু বেশিরভাগ এই কারি পাউডারগুলো দিয়েই রান্না করে থাকে। কোনোবার নিইনি, তবে এক দুবার ইচ্ছে আছে এই মশলাগুলো দিয়ে রান্না করে দেখব। আজ আবার সমস্ত লিস্ট ধরিয়ে দিয়েছিলাম দ্রোণের হাতে, ওই একটা একটা করে লিস্ট দেখে সব জিনিস নিয়ে আসছিল।
সামনের এই পবিত্র Ramzan মাস পড়ার আগেই কিন্তু বিভিন্ন রকমের মুখরোচক খাবার কিন্তু এই দোকানে আগে থেকেই এসে হাজির। তাই আমরা প্রথম থেকেই ঠিক করেছিলাম কোথাও না গিয়ে আগে এই দোকানেই আসব। বিভিন্ন রকমের রান্নার তেল থেকে শুরু করে দৈনন্দিন জীবনে আমরা যে সকল তেল ব্যবহার করে থাকি সেগুলোও কিন্তু এদেশে পাওয়া যায়। আবার এমন কিছু তেলও পাওয়া যায় যেগুলোর নামও হয়তো আমরা শুনিনি, হয়তো এদেশের মানুষেরা সেগুলো ব্যবহার করে থাকে। আমাদের এখান থেকে দরকার ছিল সর্ষের তেল আর একটু সানফ্লাওয়ার, ব্যাস এই দুটো নিয়েই আমরা বাড়ির দিকে হাঁটা দিলাম। সবশেষে যে খাবারটার কথা একেবারে না বললেই নয় সেটা হচ্ছে এই ড্রাই ফ্রুটস। বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস থেকে শুরু করে বিভিন্ন রকমের মুখরোচক খাবার কিন্তু এই সময় এই দেশে বা এই দোকানগুলোতে সবথেকে বেশি পাওয়া যায় এবং কিছু কিছু জিনিসের ওপরে কিন্তু বেশ ভালো রকমের অফারও চলে। ওই যে বললাম সামনে Ramzan মাস, তাই জন্য বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস আগে থেকেই কিন্তু এদেশে চলে এসেছে। সবথেকে আশ্চর্য হলাম এদেশে একটা জিনিস থেকে, সেটা হচ্ছে নকুলদানা। আমরা কিন্তু দেশে থাকতে মাঝে মধ্যেই ঠাকুরকে বাতাসা বা নকুলদানা প্রসাদ হিসেবে দিয়ে থাকি। এই দেশে এসেও বাতাসা আর নকুলদানা দেখে বেশ আশ্চর্য হয়েছিলাম ঠিকই, তবে ঠাকুরকে নিত্যভোগ দিতে একেবারেই অসুবিধা হয় না। মাঝে মধ্যে কিন্তু এখান থেকে নকুলদানা বা বাতাসাও আমরা কিনে নিয়ে গিয়ে থাকি। আজকের বাজারের মস্ত বড় লিস্টটা ধরিয়ে দিয়েছিলাম আগে থেকেই ড্রোনের হাতে, যাতে ও দেখে দেখে বাজারগুলো করতে পারে। আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।